আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব বিপরীত শব্দ থেকে বিগত বিসিএস পরীক্ষার প্রশ্নের সমাধান নিয়ে। সরল শব্দের বিপরীতার্থক শব্দ নয় গরল। ঐহিকের বিপরীতার্থক শব্দ পারত্রিক। অধিত্যকা শব্দের বিপরীতার্থক শব্দ কোনটি? উপত্যকা। কোন শব্দযুগল বিপরীতার্থক নয়? ঐচ্ছিক অনাবশ্যিক। সরল শব্দের বিপরীতার্থক নয়, সরল শব্দের বিপরীতার্থক নয় গরল। ব্যক্ত শব্দের বিপরীতার্থক শব্দ কোনটি? গূঢ়। নিচের কোনটি অশুদ্ধ? দোষী নির্দোষী। কোন শব্দজোড় বিপরীতার্থক নয়? হৃষ্ট পুষ্ট। গৃহী শব্দের বিপরীতার্থক শব্দ সন্ন্যাসী। ক্ষীয়মানের বিপরীত শব্দ বর্ধমান। জঙ্গম এর বিপরীতার্থক শব্দ কি? স্থাবর। তাপ শব্দের বিপরীতার্থক শব্দ শৈত্য। সংশয় এর বিপরীতার্থক শব্দ কোনটি? প্রত্যয়।